হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিসেন্টলি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সরকারি যানবাহন অধিদপ্তর থেকে। এখানে সতেরোটি পোস্টে পাঁচশো তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। সেখানে প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি এটিতে বেতন স্কেল হচ্ছে চোদ্দো গ্রেডের আর পদের সংখ্যা হচ্ছে একটি। সেখানে বিশ্ববিদ্যালয়ের অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। এবার হচ্ছে মেকানিক গ্রেড বি, এটার বেতন স্কেল হচ্ছে গ্রেড পনেরো এবং পদসংখ্যা হচ্ছে উনিশটি। গাড়ি চালক গ্রেড পনেরো বেতন স্কেল এবং পদসংখ্যা হচ্ছে তিনশো তেত্রিশটি, একটি বিশাল সুযোগ। এখানে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। এবং আরেকটি গাড়ি চালকের আরও একটি পোস্ট রয়েছে, সেটি হচ্ছে এটির বেতন স্কেল হচ্ছে ষোলো গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে তেহাত্তরটি। এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। পরে পাঁচ নাম্বার যে পোস্টটি হচ্ছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল হচ্ছে ষোলো গ্রেড, পদসংখ্যা হচ্ছে চারটি। এটি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এটি আবেদন করতে হলে। এবং হিসাব সহকারী গ্রেড হচ্ছে ষোলো গ্রেড এবং পদসংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগে মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। টাইম কিপার, টাইম কিপারের গ্রেড বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। ইন্ডিয়ান সহকারী, এখানেও বেতন স্কেল হচ্ছে ষোলো, পদসংখ্যা হচ্ছে দুটি। এবং কী লাগছে জব সহকারী, এখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদসংখ্যা একটি। এরপরে হচ্ছে যে আমাদের যে দশ নাম্বার হচ্ছে স্টোরম্যান, স্টোরম্যানের বেতন স্কেল হচ্ছে ষোলো এবং পদসংখ্যা হচ্ছে একটি। এবার হচ্ছে লেজার সহকারী, এর বেতন স্কেল হচ্ছে ষোলো এবং পদসংখ্যা তিনটি। এবার হচ্ছে স্পিডবোট চালক, যার কোনো শিক্ষাগত যোগ্যতাই লাগবে না, এখানে পদসংখ্যা দশটি এবং বেতন স্কেল হচ্ছে ষোলো, ষোলো গ্রেডের। এবং মেকানিক গ্রেড ডি, এখানে বেতন স্কেল হচ্ছে আঠারো এবং পদসংখ্যা ষোলোটি। এরপর হচ্ছে ডেসপার রাইডার, এর বেতন স্কেল হচ্ছে আঠারো এবং পদসংখ্যা হচ্ছে এগারোটি। অফিস সহায়ক, এখানে বেতন স্কেল হচ্ছে বিশ গ্রেড এবং পদসংখ্যা হচ্ছে পাঁচটি। ক্লিনারেন্স ক্লিনার ক্লিনার বা হেল্পার, এখানে বেতন স্কেল হচ্ছে বিশ এবং পদসংখ্যা হচ্ছে উনিশটি। নিরাপত্তা প্রহরী, সতেরো নম্বর লাস্ট যেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল হচ্ছে বিশ এবং পদসংখ্যা হচ্ছে ষোলোটি। তো এখানে যে রিসেন্টলি যে বত্রিশ বছরের একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, আসলে সেইটা এই এই চাকরির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এখানে সর্বনিম্ন হচ্ছে আঠারো বয়স এবং সর্বোচ্চ হচ্ছে ত্রিশ। এবং যারা আবেদন করবেন তারা অবশ্যই যে টেলিটকের যে পরীক্ষা H T T P dot slash D G T dot Teletalk dot B D dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এবং এই আবেদনের শুরু হচ্ছে আপনার বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং শেষ হচ্ছে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। সো যারা আবেদন করবেন, আবেদন করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই চেক করে আবেদন করবেন। তারপরেও যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই পেমেন্ট দেওয়ার পেমেন্ট দিবেন না। পেমেন্ট দেওয়ার পেমেন্ট না দিলে সেই ভুল ত্রুটি এ থাকলে আপনারা আবার নতুন করে আরেকটা আবেদন করতে পারবেন, কিন্তু পেমেন্ট দিলে কিন্তু আর আবেদন করা সম্ভব হবে না। সুতরাং যদি কোনো ভুল ত্রুটি হয়েও থাকে আবেদন করার সময়, তাহলে পেমেন্ট দেওয়ার আগেই আরেকটি আবেদন করে সেই আবেদনের যে ইউজার আইডি থাকবে সেখানে পেমেন্ট দিবেন। সো পেমেন্ট হচ্ছে এক থেকে বারো নং পদের জন্য, অর্থাৎ এক থেকে বারো নং পর্যন্ত যে পদগুলো আছে সেই পদগুলোর জন্য হচ্ছে আপনার দুশো টাকা করে দুশো টাকা দিতে হবে এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা দিতে হবে। এবং বারো থেকে যে সতেরো পর্যন্ত যে বাকি যে পদগুলো রয়েছে সেই পদগুলো হচ্ছে আপনার একশো টাকা এবং টেলিটকে হচ্ছে বারো টাকা, মোট একশো বারো টাকা দিতে হবে আবেদন করার, অর্থাৎ অনলাইনে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে এই পেমেন্টটি দিতে হবে। সো এই ছিল আজকের আয়োজন। সো আপনার নিয়মিত পরীক্ষা, নিয়মিত চাকরির যে খবরগুলো পেতে আমার পেজটি ফলো করে রাখতে পারেন। আশা করি নিয়মিত সব চাকরির খবরাখবর দিয়ে দেবো ইনশাল্লাহ।